নাবালিকা বিবাহ রুখল খড়গ্রাম থানার পুলিশ, গ্রেপ্তার তিন। খড়গ্রাম থানার পুলিশ গতকাল বিকেলে মহিষার গ্রামে একটি সফল অভিযান চালিয়ে বাল্যবিবাহের হাত থেকে 13 বছর 10 মাস বয়সী এক নাবালিকাকে উদ্ধার করেছে। এই ঘটনায় নাবালিকার সম্ভাব্য বরের বাবা, মা এবং এক আত্মীয় সহ মোট তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গতকাল বিকেলে মাহিসার গ্রামে এই অভিযান চালানো হয়। অভিযানে গিয়ে পুলিশ জানতে পারে সেখানে এক নাবালিকার বিয়ের আয়োজন করা হয়েছে। দ্রুত পদক্ষেপ নিয়ে খড়গ্রাম থানার পুলিশ ওই নাবালিকাকে উদ্ধার করে। উদ্ধারকৃত নাবালিকাকে প্রাথমিকভাবে নগর জেজে হোমের মাধ্যমে সিডব্লিউসি বোর্ডের সামনে হাজির করা হয়। এই ঘটনায় খড়গ্রাম থানায় একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে। আজ গ্রেপ্তারকৃত তিন অভিযুক্তকে কান্দি এলডি এসিজেএম আদালতে তোলা হবে। খড়গ্রাম থানার এই দ্রুত ও কার্যকর পদক্ষেপে বাল্যবিবাহের মতো সামাজিক ব্যাধি রুখতে পুলিশের সক্রিয় ভূমিকা প্রশংসিত হয়েছে।
কিছু করেনি, এমনি শুধু পড়া আছে।
বয়স কত মেয়েটার?
17।
কত বয়স? এই যে এখন বিয়ের এই যে অনুষ্ঠান করছেন আপনারা বাড়িতে?
না, আমরা ইয়াতে ইয়াতে দিয়ে এবার পড়িয়ে থুয়ে এবার ছেলে কাল বাইরে চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চলুন।
এ শুধু পড়িয়ে এবার বিকেলবেলায় চলে যাবে।
ঠিক আছে, স্টপ। এই আপনি এখানে আসুন। এর আধার কার্ড কই? এর বাড়ির লোক কি আছে? এর মা কই? এর মা, তোর মা কই বাবু? তোর নাম কি? তোর না মা কই? মানে আসেনি? বাড়ির লোক কে এসছে তোমার? তোমার কেউ বাড়ির লোক না এখানে? তোমার বাবার বাড়ি?
আচ্ছা, এটা বোধহয় বর পক্ষ বাড়ি নাকি?
এটা তো ছেলের বাড়ি। ওর মায়ের বাড়ি কই? লোক কই?
মায়ের বাড়ি এখানে না,
কেউ নেই? কোথায় আছে মায়ের বাড়ি?
ওই করে
গান্ধী। ঠিক আছে, এ করো। ইয়ের আধার কার্ড ফাধার কই? তো বিয়ের প্রোগ্রাম কেন করেছো এখানে? এইটুকু মেয়ে, কত বয়স মেয়েটা? জজ কোথায়? জজকে ডাকো, জজকে ডাকো তো, জজকে ডাকো,
বিয়ে হয়ে গেছে, এবার এদের এখানে এরকম বিয়ে করছে।
এমনি রেস্টই হয়নি, এমনি পড়ানো শুধু পড়ে রেখেছে, এবার ছেলে বাইরে চলে যাবে।
জজকে ডাকো, জজকে। কাছে থেকে ক্লোজ ক্লোজ। কি করেছে?